আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাগর ইতালির রাভেন্না শহর থেকে বলছি। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। যারা যারা লিবিয়া দিয়ে ইতালি আসার চিন্তা ভাবনা করতেছেন না এবং কি যারা আসবেন তাদেরকে বলতেছি কিছু সতর্ক বার্তা। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, একটা ফটো স্কিপ করবেন না। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি যারা পুরনো এখনও করেননি তারাও করে ফেলুন পরবর্তী ভিডিওটা সহজে পাওয়ার জন্য। সো যারা যারা লিবিয়া দিয়ে আসতে চান তাদেরকে বলতেছি, আপনাদের কি ভাই জীবনে কোনো মায়া নাই? এই যে আপনার বাবা মা যে আপনারা ছোটো থেকে বড় করতেছে, এত কষ্ট করে মানে লেখাপড়া করাইছে, মানে লালন পালন করছে, যাই হোক, তা আপনার কি জীবনে কোনো আপনার বাপ মার প্রতি কোনো দায়িত্ব নাই? আপনি যখন লিবিয়া ইতালি আসবেন, যদি আসতে পারেন তাহলে তো আপনার লাইফটা অবশ্যই চেঞ্জ হবে। আপনি ভালো ইনকাম করতে পারবেন, ভালো চলাফেরা করতে পারবেন, মানে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আর যদি আপনি না আসতে পারেন, যদি সাগর পথে যদি আপনার নৌকা ডুবে যায়, অথবা যদি দালালের খপ্পরে পড়েন, অথবা কোনো মাফিয়ার খপ্পরে পড়েন, তাহলে কিন্তু আপনি লাইফ ওইখানেই শেষ। সো আমি বিস্তারিত বলতেছি, একটা করে স্কিপ করবেন না আপনার ভিডিওটা, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যে কোনো কোশ্চেন থাকে আপনাদের মনে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, যে কোনো কোশ্চেন নো প্রবলেম, আমি অবশ্যই রিপ্লাই দিব। তো প্রথম বলে রাখি, যখন আপনি লিবিয়া আসবেন, লিবিয়া আসার পর কিন্তু আপনার পাসপোর্ট ছিঁড়ে ফেলা হবে অথবা পাসপোর্ট ফেলে দিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। কারণ ওই সময় কিন্তু পাসপোর্টের কোনো আর ভ্যালু নাই। যখন আপনি লিবিয়া যাবেন, দালালের কাছে থাকবেন, দালাল তো ভাই দালালই, বুঝছেন, দালাল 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 কিন্তু কোনো সময় কিন্তু বাপ মা ভাই বোন না, বুঝছেন, দালাল দালালই। আর হচ্ছে কি আপনি যখন দালালের কাছে থাকবেন, দালালরা সাধারণত আপনার গেম করে রাখে। গেম ঘর কি? গেম ঘর হচ্ছে কি আপনার যারা যারা লিবিয়া ইতালি আসবে সাগর পথ দিয়ে, যে মানুষগুলি আসবে একত্র করে যে মানুষগুলি এক জায়গায় রাখা হয় এক বাসার ভিতরে, সেটাকে গেম ঘর বলা হয়। সো আপনারা যারা যারা এই লিবিয়া যাবেন, তারপর আপনাদেরকে রাখবে কোথায়? গেম ঘরে। গেম ঘর রাখার পর আপনারা দেখতে পারবেন ছোট একটা ঘর, এর ভিতরে আপনার 100, 200, 500, 1000 মানুষও আছে। মানে কোনো খাট নাই, কিছু নাই, বুঝছেন, ভালো খেতা কম্বল বালিশ কিছু নেই, ডাইরেক্ট এমনি শুইতে হইব। তারপর হচ্ছে গিয়ে ছোটো একটা বাথরুম দিব আপনাদেরকে। বাথরুম দেওয়ার পরে সিরিয়াল সিরিয়াল আপনার মনে করে বাথরুম যাইতে হইব, আপনার ওয়াশরুম করতে হইব। তারপর খাওয়াইব কি? খাওয়াইব আপনার ওই যে আপনার খাওয়াইব সিরা, বিস্কুট, খিচুড়ি, খাবার অত্যন্ত জঘন্য। এটা গেছে। দালালরা আপনাদের যেখানে রাখবে গেম করে, তা তো আপনাদেরকে তা তো বললেই কি খাওয়াইব না খাওয়াইব, কি অসুবিধা, এই আর কি অসুবিধা। তারপর হচ্ছে কি আপনার যদি দালাল যদি কোনো মাফিয়ার সাথে চুক্তি করে, অথবা দেখা গেছে দালাল যদি কোনো মাফিয়ার খপ্পরে পড়ে, তারপর কিন্তু আপনার জীবনটা পুরোই শেষ। যখন কোনো মাফিয়া আপনাকে আটক করবে, করার পর অথবা আপনার জেলে নিবে, জেলে নিব, তারপর অনেক মাফিয়া আছে, হ্যাঁ আপনার বন্দি করবে, তারপর মুক্তিপণ দাবি করব, কেউ 20 লাখ, 30 লাখ, 25 লাখ, আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই দিতে হইব।
যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনার জীবন ওইখানেই শেষ, আর আপনি ইতালি আসা লাগবে না। ডাইরেক্ট আপনার হ্যাঁ হ্যাঁ আপনি জবাই করে দিব, নাইলে আপনার মাইরা দেখা গেছে কোন গাতার ভিতরে ফেলা রাখবো। এই হচ্ছে জীবন। মানে লিবিয়াতে আসে মানে আপনার বেঁচে ফেরার পসিবিলিটি মাত্র 5%, আর 95% ধরতে হইব যে আপনি মারা গেছেন, ওইটা মনে করতে হইব। ধরেন আপনার সামনে আরজাইল, এরকম মনে করতে হইব। যদি আপনি মাফিয়ার হাতে পড়েন তাহলে মাফিয়া তো আপনার মুক্তিপণ দাবি করবো, মুক্তিপণ দিলে ছাড়বো তারা। এটি কারা করে? এটি যে দালালের মাধ্যমে আপনারা আসবেন ওই দালালের মাধ্যমেই মনে করেন যে এই কানেকশন থাকে। ওই দালালের বা আপনার মনে করেন যে কানেকশন থাকে কেমনে, একটা অনেক ওই দালালরা কিন্তু তারা কানেকশন করে রাখে ওই মাফিয়াদের কাছে। যখন আপনারা মাফিয়ারা তুলে দিব, মাফিয়ার লগে আপনার চুক্তি থাকে যদি 20 লাখ টাকা আপনার মুক্তিপণ দাবি করার পর যদি 15 লাখ টাকা দেয়, দালাল নিবে 5 লাখ, মাফিয়া নিবে 10 লাখ। সো এরকম যদি আপনার দালাল ভালো হয় তাহলে অবশ্যই মাফিয়ারা তো আপনার দিব না। আর দালাল যদি খারাপ হয় তাহলে মনে করেন যে আপনার আমও যাবে সালাও যাবো। অনেক মানুষ আছে ভাই মুক্তিপণ দিতে পারে না, কি করবো আর নিজের জীবনটা বিলাই দেয়, তারপর মনে করেন যে কি শেষ। সো আপনাদেরকে বলছি খুবই সতর্ক বার্তা, নিজের জীবনটা কি লেগে ভাই সিনিমিনি খেলবেন আপনার জীবন নিয়ে। তারপর হচ্ছে গিয়া আবার আর কথা আছে, যদি আপনি পুলিশের কাছে আটক হয়েছেন, আটক হওয়ার পর আবার পুলিশও মুক্তিপণ দাবি করবো 10 লাখ, 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা দেওয়ান লাগে পুলিশের। যখন টাকা দিয়ে আপনার পুলিশ থেকে আবার অনেক বাঙালি আপনার কিনে নিবে, অনেক বাঙালি আছে কি পুলিশ থেকে আপনার 5 লাখ টাকা কিনে নিবে, নেওয়ার পর আবার ওই বাঙালি আপনাদেরকে বলবে তোরা আমি 5 লাখ টাকা কিনেছি আর তোমার 10 লাখ টাকা দিবি, আর নাহলে তোরা আমি আবার পুলিশে দিয়ে দিব, আর নাহলে তারপর তোরা আমি ইতালি পাঠাবো বোট দিয়া, ওরকম চুক্তি করে। এরকম এই সমস্যা, মাফিয়ারা তো ফললো সমস্যা, পুলিশেরা তো ফললো সমস্যা, আর সব সমস্যা করে কারা? আমাদের যে বাঙালি দালাল আছে তারা। এখন ধরেন আপনি মুক্তিপণ দিছেন, পুলিশও টাকাই দিছেন, মাফিয়ারও দিছেন, আপনার যে দালালও দিছেন, গেছে কত? আপনি চুক্তি করেছেন 5 লাখ 6 লাখ টাকা যাবেন ইটালি, কিন্তু দেখা গেছে আপনি যাইতে যাইতে গেছে গা 20 লাখ 15 লাখ গেছে গা, তা এটা গেলে গেছে। তারপর হচ্ছে কি এখন আমরা আসবো একদম মেইন পয়েন্টে, লিবিয়া দিয়ে ইতালি আসার যে একদম যে মেইন প্রবলেমটা, যে সমস্যাটা, ওইটাই আজকে আপনাদেরকে বলবো। ছোট একটা বোট অথবা নৌকা, ধরো একটা নৌকার ভিতর আপনার 50 থেকে 60 জন মানুষ হয়, মানে বসতে পারে অথবা থাকতে পারে একটা নৌকার ভিতরে। ওই জায়গার ভিতরে 100 থেকে 200 মানুষ উঠায় ওই নৌকাটার ভিতরে। এক ফোঁটার জন্য কিন্তু নৌকা ডুবে যায়, এরকম একটা অবস্থা হয়। আর লাইফ জ্যাকেট থাকে একটা নৌকার ভিতরে 40 থেকে 50টা, কিন্তু মানুষ থাকে 100-200। এত মানুষ কিন্তু দেওয়া সম্ভব না। দালালরা কেউ সবার কেউ দেয়, কেউ দেয় না, যার ভাগ্য ভালো হ্যাঁ পায়, হ্যাঁ পায় না। একটা বোটের ভিতরে বিভিন্ন বয়সের মানুষ থাকে, ছোট বড়, পিচ্ছি মানুষ তো পিচ্ছি পোলাপান থাকে, বয়স্ক মানুষ থাকে, ইয়ং বয়সের পোলাপান থাকে, আফ্রিকা থেকে আসে আপনার এশিয়া, বাঙালি আছে আপনার, তারপর পাকিস্তান, ইন্ডিয়ান, বিভিন্ন দেশের মানুষ, আফ্রিকান।
বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন বয়সের মানুষ এক নৌকায় থাকে। তো থাকার পর যখন নৌকাটা ছাড়ে আপনার ৮ থেকে ১০ ঘন্টা লাগে আপনার সাগরটা পাড়ি দিতে। আর যখন পাড়ি দেওয়ার সময় যদি সাগর যদি উত্তপ্ত থাকে, যদি উত্তাল থাকে, বাতাস থাকে, বড় বড় ঢেউ থাকে, তাহলে বেশিরভাগ কিন্তু ১০০ থেকে কিন্তু ৭০টা বোট কিন্তু ডুইবা যায়, বুঝছেন? আর ৩০টা বোট সফলভাবে ইতালি আসতে পারে। যখন বোটটা ছাড়ে ৭ থেকে ৮ ঘন্টা লাগে, তখন মাঝপথে যখন আসে তখন কিন্তু ঢেউটা অনেক বড় থাকে, অনেক বড় বড় ঢেউ থাকে। তারপর কিন্তু যখন দেখে অনেক বড় বড় ঢেউ থাকে, তখন কিন্তু আপনার ঢেউয়ের সাথে বাড়ি লেগে নৌকা কিন্তু আপনার ডুইবা যায়, নৌকা ডুইবা যায়। তারপরে যে প্লাস্টিকের যে বোটগুলো এগুলো ফাইটা যায়। তারপর কিন্তু মানুষ কি করে, কেউ মারা যায়, তাদের কেউ কেউ ডুবে মারা যায়। আবার কেউ আপনার এই যে মাছে খায়ালায়, হাঙ্গর মাছ তো বুঝো নই, হাঙ্গর মাছের অভাব নাই মুনস্টারের, তখন হাঙ্গর মাছে খায়ালায়। তারপর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে অনেক মানুষ এক সপ্তাহ, ২ সপ্তাহ, এক মাসও আপনার বাঁচতে থাকে। যদি কপাল ভালো হয়, যে ইতালিয়ান কোস্ট গার্ড যদি দেখে যে মানুষ এখানে বাঁচতেছে, তখন তারা তাদেরকে উদ্ধার করে নেয়। বেশিরভাগ মানুষ কিন্তু ভাই মারা যায়, বুঝছেন? দেখা গেছে ১০০ থেকে ৭০টা বোটতে কিন্তু মানুষ ডুবে যায়, আর ৩০টা বোট সফলভাবে ইতালি আসে। সো যারা যারা এই লিবিয়াতে আসবেন অবশ্যই খুবই চিন্তা ভাবনা করে আসবেন। যারা যারা চিন্তা ভাবনা করছেন আপনারা লিবিয়া ইতালি আসবেন, ভাই আমার মতে ভাই লাইফটারে ভাই নিয়ে খেললেন না রে ভাই, জীবনটা অনেক কিছু করার বাকি আছে। যদি আপনার ভালো খাইতে চান, ভালো পড়তে চান, বাংলাদেশে কিন্তু আপনার অনেক ব্যবসা আছে, ব্যবসার মাধ্যমে করেন অথবা ভিসার মাধ্যমে আসেন, ব্যবসা করেন, দেশে কাজ করেন, তাও ভালো। দেখা গেছে আপনার জীবনটা তো এরকম গ্যারান্টি নেই যে আপনি যে আসবেন, আপনার টাকাও যাইবো, জীবনটাও যাইবো। দেখা গেছে অনেক মানুষ আছে, বুঝছেন, ২০ লাখ ৩০ লাখ টাকা আপনার দেনা করে, ব্যাংক লোন লয়, জমি জমা বিক্রি করে, বিক্রি করার পর করে কি লিবিয়া দিয়ে ইতালি আসতে চায়, তারপর সাগরে ডুবে মরে। আবার কেউ মাফিয়ার খপ্পরে পড়ে সব টাকা পয়সা দিয়ে বাংলাদেশে আসতে হয়, আর নাইলে মাফিয়ারা মাইরা লায়, আর নাইলে কি করে আর ওই কোন রকম পাওয়া মত ধরে বোটে উঠে। তারপর মনে করে আপনি যত টাকা বেশি দেবেন তত ভালো বোট পাইবেন, যত কম টাকা দেবেন খারাপ বোট পাইবেন। সো ওইরকমই আর কি। আপনার ছোটো একটা নৌকার ভিতরে এতগুলো মানুষ উঠে, বেশিরভাগই ভাই ডুবা যায়, ভাই বেশিরভাগই মারা যায়। আফ্রিকার, আমাদের এশিয়ার অনেক মানুষ মারা যায়। তাহলে ভাই কি দরকার ভাই এই আসার? দরকারই নেই আমার মতে। তো যারা যারা লিবিয়া ইতালি আসতে চান অবশ্যই এই সাবধানে আসবেন, খুবই সতর্কভাবে আসবেন। আর যে দালালের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন তাদেরকে বুঝে শুনে কন্ট্যাক্ট করবেন। সব সকল ভাই এবং বন্ধুদের বলছি, যারা যারা এরকম চিন্তা ভাবনা করছেন বুঝে শুনে এরকম ডিসিশন নেবেন। ছোট একটা জীবন, কেন আপনি যে আপনার জীবনটার এরকম নিয়ে আপনি এই চিনিমিনি খেলবেন, দরকার নাই রে ভাই। আর যদি আপনি এত ইচ্ছা থাকে আপনার ইউরোপ আসার জন্য, রোমানের ভিসা চালু আছে, ক্রোয়েশিয়ার ভিসা চালু আছে, এবং কি আর্মেনিয়া, ম্যাকডোনিয়ালসের অনেক ভিসা চালু আছে। আপনি চাইলে কিন্তু ওই ভিসার মাধ্যমে কিন্তু আপনি আপনার স্বপ্নের দেশ ইতালি, ফ্রান্স, জার্মান যাইতে পারবেন ইচ্ছা করলে। বাংলাদেশে এবং মিডল ইস্টে যারা আছেন, অনেক এজেন্সি আছে, তারা ভিসার কাজ করে, তাদের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। টাকা একটু বেশি গেলেও ভালো ভাই, অবৈধভাবে আসা না আসাই ভালো আমার মতে। ভাই, জীবনটা খুব একটা ছোট একটা জীবন, কিসের জন্য আপনি আপনার জীবনটারে নষ্ট করবেন? দরকার নাই ভাই। যদি আপনার কপাল ভালো তাহলে আসতে পারবেন, কপাল যদি ভালো না হয় তো ডাইরেক্ট মনে করেন মৃত্যু ছাড়া আর কোনো কিছু নাই। সো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আসসালামু আলাইকুম, বাই বাই।